লাইভটি দেখছেন সবাইকে জানাই ইউএস এগ্রো ফার্মের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আপনারা যারা শীতের আপনারা যারা শীতের মধ্যে বাণিজ্যিক হারে মিশরীয় ফাওমি মুরগির খামার খামার শুরু করতে চাচ্ছেন, আপনারা আমাদের কাছ থেকে এই বড় সাইজের মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। কেননা বড় সাইজের মুরগিগুলো সংগ্রহ করলে অতি দ্রুত প্রোডাকশনে চলে আসবে। তো শীতের মধ্যে আপনাদের আপনারা যারা অনভিজ্ঞ আছেন তারা বড় সাইজের মুরগি নিয়ে খামার শুরু করলে এতে খুবই ভালো ফল পাওয়া যাবে। মুরগির চঞ্চলতা, আমাদের মুরগির চলাফেরা এবং শক্তি শক্তি এবং চাঞ্চল্য দেখলেই বুঝতে পারবে যে আমাদের মুরগিগুলো আসলে কতটা সুস্থ সবল। এবং আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের মিশরীয় ফাওমি মুরগিগুলো। মিশরীয় ফাওমি মুরগি দেখতে যেমন সুন্দর, এর বাণিজ্যিকভাবে খামার শুরু করলেও কিন্তু আপনার ভবিষ্যৎ সুন্দর হয়ে যাবে। কেননা মিশরীয় ফাওমি মুরগি কিন্তু সাড়ে চার থেকে পাঁচ মাস বয়সে ডিম দেওয়া শুরু করে। ডিম দেওয়া শুরু করলে একটা না আঠারো মাস পর্যন্ত ডিম দেয়। এই জাতের মুরগিগুলো বছরে দুশো আশি থেকে তিনশোটির মতো ডিম দেওয়ার ক্ষমতা রাখে। এই জাতের মুরগিগুলো রোগ প্রতিরোধ খুবই বেশি হওয়ায় অন্যান্য মুরগির তুলনায় ওষুধ খরচ খুবই কম লাগে। আপনারা যারা নতুন আছেন, খামার শুরু করতে চাচ্ছেন, কোন মুরগি নিয়ে খামার শুরু করলে আপনাদের ভালো হবে, আমরা বলতে পারি মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করেন। খুবই অল্প খরচে স্বল্প ব্যয়ে আপনারা খামার শুরু করতে পারবেন। কারণ এই মুরগিগুলো যে কোনো লিটার ব্যবস্থায় মানিয়ে নিতে পারে, যেমন বালির উপরে কিংবা মাটির উপরে কিংবা বাঁশের মাচা। আপনি যে কোনোভাবে এই মুরগিগুলো পালন করতে পারবেন। এই মুরগি পালন করতে কিংবা ডিমের জন্য বাণিজ্যিকভাবে খামার শুরু করতে কিন্তু খাঁচার কোনো প্রয়োজন হয় না। তাই অল্প খরচে স্বল্প পুঁজিতে আপনারা মিশরীয় ফাওমি মুরগির খামার শুরু করতে পারেন। কেননা মিশরীয় ফাওমি মুরগির ডিমগুলো দেখতে কিন্তু অবিকল দেশি মুরগির মতো এবং দেশি মুরগির মতোই পুষ্টিগুণ সমৃদ্ধ। তাই আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, আমাদের খামার সজমিনে ভিজিট করে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা নতুন, আপনারা কোনোদিনও কোনো কোনো প্রকার মুরগি পালন করেননি, আপনারা খুবই অনভিজ্ঞ, তারা কিন্তু আমাদের কাছ থেকে মুরগিগুলো সংগ্রহ করে এবং বিনামূল্যে প্রশিক্ষণের মাধ্যমে মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আর আপনারা যারা একান্তই আমাদের খামার ভিজিট করতে পারবেন না, শর্ত সাপেক্ষে কিন্তু আমরা সারা বাংলাদেশ পরিবহনের মাধ্যমে মিশরীয় ফাওমি মুরগি বিক্রয় করে থাকি এবং ডেলিভারি দিয়ে থাকি। সো আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, আমরা কিন্তু সময় অনুযায়ী সকল প্রকার ভ্যাকসিন কমপ্লিট করে মিশরীয় ফাওমি মুরগি বিক্রয় রেডি করে থাকি। আমাদের কাছে রয়েছে একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে এক মাস, দেড় মাস, দুই মাস, তিন মাস, চার মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাওমি মুরগি। আমরা আপনাদের হাতে কিভাবে বিভিন্ন বয়সী মুরগি তুলে দিতে পারি, আপনারা জানেন, আপনারা যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, আপনারা জানেন ইউএস এগ্রোর ছয়টি খামার রয়েছে। ছয়টি খামারে ভিন্ন ভিন্ন বয়সী মিশরীয় ফাওমি মুরগি রয়েছে।
তাই আমরা কিন্তু সকল বয়সী এবং সকল প্রকার ভিন্ন ভিন্ন বয়সী মুরগি আপনাদের হাতে তুলে দিতে পারি ইনশাল্লাহ। তো আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের খামারগুলো এসে দেখে শুনে ভিজিট করে পছন্দ অনুযায়ী আপনি মুরগি সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু মারেক্স ভ্যাকসিন থেকে শুরু করে রানীক্ষেত, গামবোরো, কিল, করাইজা, ফাউল পক্স, যখন মুরগির যে ভ্যাকসিনগুলো দরকার সেগুলো কমপ্লিট করে ডিম পাড়ানোর জন্য মিশরীয় ফাওমি মুরগি রেডি করে থাকি। সো আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, কোথা থেকে সংগ্রহ করবেন, কিভাবে সংগ্রহ করবেন, আপনারা জানেন ইউএস এগ্রো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশ মিশরীয় ফাওমি মুরগি বিক্রয় করে থাকে। সো আর তো আর চিন্তা না করে আর আমাদের কাছ থেকে মুরগি সংগ্রহ করতে পারেন। আমাদের খামার এসে দেখে শুনে ভিজিট করে মুরগি সংগ্রহ করতে পারবেন। আপনারা অনেক জায়গা থেকে অনেকভাবে প্রতারিত হতে পারেন, যেমন মুরগির দাম কম বলে তারা কিন্তু বিকাশ কিংবা নগদে পেমেন্ট নিয়ে আর ফোন ধরে না, কিংবা তাদের খামারে যাইতে চাইলে কিন্তু বলে না খামারে আসা লাগবে না। সো আমাদের এইখানে সেরকম কোনো অপশন নাই। আপনারা আমাদের খামারে আসলে সব থেকে ভালো। আপনারা আমাদের খামারে আসেন, খামারে এসে দেখে শুনে মুরগি সংগ্রহ করেন, যাতে আমাদের কোনো সমস্যা নাই। আর আমরা যারা আর আমাদের অনলাইন মাধ্যম হচ্ছে ব্যাংকের মাধ্যমে আমরা পেমেন্ট নিয়ে থাকি, কেননা ব্যাংক যখন একটা বিজনেস অ্যাকাউন্ট আমাদের দিয়েছে, তারা কিন্তু আমাদের খামার ভিজিট করে দেখে শুনে এবং আমরা অনলাইনের মাধ্যমে অর্থাৎ পরিবহনের মাধ্যমে আমরা মুরগিগুলো উদ্যোক্তার দোরগোড়ায় পাঠিয়ে দেই কিনা সেই প্রমাণগুলো সংগ্রহ করে কিন্তু আমাদের বিজনেস অ্যাকাউন্ট দিয়েছে। তো আপনারা চিন্তা না করে আমাদের সাথে কিংবা আমাদের সাথে ব্যবসা শুরু করতে পারেন, কিংবা আমাদের কাছ থেকে মুরগি সংগ্রহ করে আপনিও লাভবান হতে পারেন। আমাদের কাছে ভিন্ন ভিন্ন বয়সী মুরগি রয়েছে। আমাদের কাছে রয়েছে একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে এক মাস, দেড় মাস, দুই মাস, আড়াই মাস, তিন মাস, সাড়ে তিন মাস, চার মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাওমি মুরগি। আপনারা যারা শীতকালীন সময় খামার শুরু করতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন এইরকম বড় সাইজের মুরগি সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। তো আপনারা একটু দেখতে থাকেন আমাদের মিশরীয় ফাওমি মুরগির চিত্রগুলো। ভাই একটু দেখান আমাদের মুরগিগুলো দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন, একটু কথা না বলি দেখলেই বুঝতে পারবেন আমাদের মুরগিগুলো কতটা চঞ্চল এবং কতটা সুস্থ, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
তো দেখলেন আমাদের মিশরীয় ফাওমি মুরগিগুলো কতগুলো, আপনারা দেখলেন আমাদের মিশরীয় ফাওমি মুরগিগুলো কতটা সুস্থ সবল এবং কতটা চঞ্চল। আমরা কিন্তু সকল প্রকার ভ্যাকসিন কমপ্লিট করে মিশরীয় ফাওমি মুরগি ডিম পাওয়ানোর জন্য রেডি করে থাকি। সো আর কোথা থেকে আর কোনো চিন্তা না করে অল্প খরচে স্বল্প পুঁজিতে আপনারা মিশরীয় ফাওমি মুরগির খামার শুরু করতে পারেন। তো আমাদের কাছ থেকে মুরগি সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং আমাদের খামার ভিজিট করে দেখে শুনে মুরগি সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো লাইভে কিংবা অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।